গরু পালতে পারবেন বা কোনো একটা ছাগল পালতে পারবেন, খুবই ভালো হবে। গরু ছাগল পালার জন্য জমিটি বেস্ট। আপনারা একটু বালু দিয়ে উঁচা করে এখানে গরু ছাগল পালতে পারবেন, তাতে করে আপনারা একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। যারা অনেকে চায় যে একটা প্রজেক্ট করতে বা একটা খামার করতে, এমন কাজ করবেন যেটাতে আপনাকে ফিউচারে আপনাকে বেনিফিট দেয়। তো এই যে জমিটা আপনারা যদি এই দুশো শতাংশ কিনে এখানে প্রজেক্ট করতে পারেন, আমি আশা আমি একটা জিনিস আপনাদেরকে শিওর বলতে পারি যে আপনারা ভবিষ্যতের জন্য অন্তত খুব ভালো একটা সাপোর্ট হিসেবে কাজ করবে এই জমিটি। পিএল ব্লগসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর জায়গায় নিয়ে এসেছি যেখানে আপনারা মাত্র এখানে মোট সর্বমোট দুশো শতাংশ জমি রয়েছে এবং এই দুশো শতাংশ এই দুশো শতাংশ জমি আপনারা কিনতে পারবেন মাত্র দুই লক্ষ টাকা দিয়ে। এই জাস্ট দেখুন, একদমই রোড সাইডের জমি, এত সুন্দর জমি, এখানে মাত্র দুই লক্ষ টাকায় আপনারা কিনতে পারবেন। এখানে সর্বমোট দুশো শতাংশ জমি বিক্রি করা হবে। তো এই যে দেখুন, আমি আপনাদেরকে এই পুরো জমিটুকু আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনারা তাড়াতাড়ি করে পেয়ে যান। এবং যারা অবশ্যই জায়গা কিনতে চান তারা আমাদের এখান থেকে ভিডিও দেখলে আপনারা জায়গা কিনতে পারবেন।
এই জায়গার ঠিকানা এবং এটার নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটি দেখলে আমি ভিডিওর মধ্যে এই নাম্বার এবং এটার ঠিকানা, পুরো ঠিকানা আমি দিয়ে দিব। তো ভিডিওটি আপনারা স্কিপ করলে কিন্তু আপনারা ঠিকানা পাবেন না। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি আপনাদেরকে দেখুন এত সুন্দর একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে দুশো শতাংশ জমি মাত্র দুই লক্ষ টাকায় কিনতে পারবেন এবং আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা তার সে সেতটুকু কিনতে পারবেন, কারণ মাত্র এক হাজার টাকা করে মাত্র শতাংশ এখানে বিক্রি হচ্ছে। তো দেখুন একদম রোড সাইডের এই জমিটি আহ খুবই সুন্দর একটি জমি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে যারা আপনারা বাড়ি করতে চান বা আপনারা একটু ফার্ম করবেন বা ভাবছেন একটা প্রজেক্ট করবেন, আমার মনে হয় তাদের জন্য এটা বেস্ট একটি জমি। আপনারা এটা ঠিকানা এবং এটার মোবাইল নাম্বার আমি ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, তো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি আপনাদেরকে এই ভিডিওতে পুরো ডিটেলস আমি দিয়ে দেবো এবং আপনাদেরকে এই জমিটা সংক্রান্ত কিছু তথ্য আমি আপনাদের জন্য তুলে ধরবো। তো দেখুন এখানে এই যে জমিটি, যে আমি যদি এটার মালিকানার কথাও যদি বলি, এটা একদমই এক মালিকানা জমি, কোনো এটা একদমই ঠিক আছে, জমির মধ্যে কোনো ভেজাল নেই। কারণ আমি সবসময় আপনাদেরকে এমন জমি উপস্থাপন করি যেটাতে আপনার কোনো ভেজাল থাকে না, যে জমিতে কোনো ভেজাল নেই বা কোনো অংশীদারিত্ব নেই, এরকম জমি আমরা দিই। আর বেশিরভাগ জমি আমরা বিক্রি করি যেটা হচ্ছে রাস্তার সাইডে। দেখুন এটা একদমই রাস্তার সাইডে, একদমই এই যে দেখুন আশেপাশে জমি এবং এই যে রাস্তার সাইডে আপনার এই জমিটি। তো চলুন আপনাদেরকে আমি একটু জমির ভিতরে নিয়ে যাই।
দেখুন, এই যে আমি আপনাদেরকে জমির ভিতরে নিয়ে গেলাম। আপনারা চাইলে এখানে গরু পালতে পারবেন বা কোনো একটা ছাগল পালতে পারবেন, খুবই ভালো হবে। গরু ছাগল পালার জন্য জমিটি বেস্ট। আপনারা একটু বালু দিয়ে উঁচা করে এখানে গরু ছাগল পালতে পারবেন, তাতে করে আপনারা একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। যারা অনেকে চায় যে একটা প্রজেক্ট করতে বা একটা খামার করতে, আপনারা আসলে এখানে খামার আপনারা খামার যদি ব্যবস্থাপনা আপনারা যদি ঠিক মতো করতে পারেন, অবশ্যই আপনাদের এখানে বেস্ট একটা জমি হতে পারে। এখানে আপনারা একটা ঘাস কিনে বা আপনারা এই যে ঘাস কিনে তো আপনারা গরু চাষ গরু পালন করলে এটা পোষাইতে পারবেন না। আপনারা যদি এখানে এখানে নিজেরা ঘাস লাগাবেন, এই বড় জমি কিনে আপনারা ঘাস লাগাবেন, ঘাস লাগিয়ে আপনারা গরু একটা শেড করে দিবেন গরুর জন্য, এখানে গরু একা একা ঘুরে ঘুরে খাবে, তাহলে আপনাদের এই খাবার খরচটা কম লাগবে। আর খাবার আর খাবার খরচটা যদি কম লাগে আপনারা গরু পালন করে আরো লাভবান হতে পারবেন। আর এবং যারা একটি বাড়ি করতে চান, যে একটা বাড়ি করবেন, বাড়ি করে সাইডে গরু পালবেন বা ছাগল পালবেন, একটা বড় বাড়ি করবেন বা একটা পুকুর কাটবেন, তারা এখানে একটা পুকুর কাটতে পারবেন, খুব সুন্দর করে মাছ চাষ করবেন বা এখানে গাছ গাছালি লাগাই দিবেন, এখানে কলা গাছ বা আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, এইসব গাছ গাছালি লাগাই দিবেন বা একটা সবজির বাগান করবেন। হ্যাঁ, এইরকম জমি কিনে এগুলো করলে আপনারা আপনার জমিও কেনা হলো বা একটা সুন্দর পরিবেশ আপনারা সৃষ্টি করতে পারলেন এবং আপনারা একটা ভালো টাকা অর্জন করতে পারলেন, বা যেটা দিয়ে আপনারা লাইফে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা লাইফে খেতে পারবেন, বসে বসে খেতে পারবেন। সেভাবে একটা কাজ করবেন, এমন কাজ করবেন যেটাতে আপনাকে ফিউচারে আপনাকে বেনিফিট দেয়। তো এই যে জমিটা আপনারা যদি এই দুশো শতাংশ কিনে এখানে প্রজেক্ট করতে পারেন, আমি আশা আমি একটা জিনিস আপনাদেরকে শিওর বলতে পারি যে আপনারা ভবিষ্যতের জন্য অন্তত খুব ভালো একটা সাপোর্ট হিসেবে কাজ করবে এই জমিটি। এবং জমি এমন একটা জিনিস যেটার দাম সবসময় কিন্তু বাড়তে থাকে, জমির দাম কিন্তু কখনো কমে না, জমির দাম সবসময় বৃদ্ধি হতে থাকে। তো আশা করব আপনারা এই জমিটি কিনবেন, জমিটি কিনে আপনারা সুন্দর মতো এখানে সবকিছু চাষ করবেন। আর এই যে দেখুন একদমই এটা রোড সাইড, আর এখানে বিদ্যুৎ এবং পানি, বিদ্যুৎ এবং পানির ব্যবস্থাও রয়েছে। আমার পাশে গাং রয়েছে একটি, এই গাঙের মধ্যে আপনারা পানি পেয়ে যাবেন এবং সাইড দিয়ে বিদ্যুৎ রয়েছে। পাশে বাড়িঘরের কথা যদি বলি, আশেপাশে বাড়িঘর রয়েছে, আহ দু একটা হালকা পাতলা বাড়ি রয়েছে। তো এখন আমি এটার ঠিকানা এবং মোবাইল নাম্বারটি আপনাদেরকে বলে দিব। যারা যারা আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, তারপরে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের জন্য শেয়ার করতে। আর অনেকে আমাকে বলেন যে ভাই আপনার নাম্বারে ফোন দিলে পাওয়া যায় না বা আপনার নাম্বার বন্ধ থাকে। ভাই আপনারা ভিডিওটা দেখা মাত্রই আপনারা ফোন দেন না, যার কারণেই এই সমস্যাটা হয়। আপনারা ভিডিও দেখা মাত্রই ফোন দিবেন, দেখেই ফোন দিবেন, তাহলে আপনারা নাম্বার খোলা পাবেন। কারণ যখন জমিটি বিক্রি হয়ে যায় তখন তো আর আপনাদের নাম্বার দিয়ে তখন আর কিছু হয় না, কারণ তখন কি করা যাবে। আপনারা তাড়াতাড়ি ফোন দিবেন এবং যদি ফোন বন্ধ পান আপনাদেরকে আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা কমেন্টে জানাবেন, প্লিজ কমেন্টে আপনাদের নাম্বারটি আপনারা দিয়ে দিবেন, তাহলে আমরা সেভাবে আপনাদেরকে আপনার ফোন দিয়ে নিব। আর একটা কথা হচ্ছে, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনাদের কিরকম জমি প্রয়োজন, বা রাস্তার সাইডের জমি, বা আপনারা ঘর করতে চান, বা কতটুকু জমির প্রয়োজন, বা কোন এলাকায় বা কোন অঞ্চলে আপনাদের জমির প্রয়োজন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই সেভাবে আপনাদেরকে জমি খুঁজে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এখন এটি ঠিকানাটি বলে দিই। এটার ঠিকানাটি হচ্ছে,
তো এই জমির ঠিকানাটি হচ্ছে গোপালগঞ্জ, মুকসুদপুর, চরকুনিয়া। আমি আবারও বলছি, এটা জেলা হচ্ছে গোপালগঞ্জ, থানা হচ্ছে মুকসুদপুর এবং গ্রাম হচ্ছে চরকুনিয়া। তো আপনারা এই ঠিকানায় আসলে আপনারা এই জমিটি পেয়ে যাবেন এবং এটার নাম্বারটি স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আপনারা একটু তাড়াতাড়ি ফোন দেবেন। আর ফোন যদি বন্ধ পান অবশ্যই আপনি আমাদেরকে টেক্সট করবেন, অথবা আপনি এর কমেন্টে আপনার নাম্বারটি, আপনার নাম এবং আপনার নাম্বারটি আপনার আমাদের কমেন্টে দিয়ে দিবেন, আমরা অবশ্যই আপনাকে ফোন করে নিব। আর সবাই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম নতুন নতুন কম দামে জমি পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে ফলো রাখুন। এরকম আশা করছি আপনারা এরকম কম দামে সুন্দর সুন্দর ভালো ভালো জমি আপনারা পেয়ে যাবেন। তো সবাই আপনারা ভালো থাকুন আর আমাদের এই ভিডিও দেখুন। আর অবশ্যই আপনারা জায়গা কিনবেন, কারণ জায়গা হচ্ছে সবচাইতে বেস্ট একটা জিনিস যেখানে আপনার অর্থ ইনভেস্ট করা যায়, যেখানে আপনার টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন স্বাচ্ছন্দ্যভাবে, কোনো লস হবে না। তো আপনারা ভেবে চিন্তে, আরেকটা কথা যে আপনারা দলিলপত্র কেনার সময় আবারও দলিলপত্র দেখে সুন্দর মতো আপনারা জায়গাটি কিনে ফেলবেন। আর আশা করছি কোনো ঝামেলা হবে না এখানে, কারণ এখানে আমি নিজের জমিটি আমি নিজে দেখেছি এবং এটা দলিলপত্র আমি সবকিছু দেখেছি এবং সবকিছু ঠিক আছে, এখানে কোনো রকম কোনো ঝামেলা বা কোনো অংশীদারিত্ব নেই। তো আপনারা এই জমিটি নির্দ্বিধায় নিতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করছি। আর আমাদের ভিডিওটি দেখবেন এবং একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম।